Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি vlog video, তোমরা সবাই দেখতে থাকো। আমি পূজা, তোমাদের সবাইকে আরও একবার জানাচ্ছি আমার চ্যানেলে welcome. Thank you আমার এই ব্লগ ভিডিওটি দেখার জন্য। তোমরা সবাই পুরো ভিডিওটি দেখবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে ভালো লাগলে। আজকে তোমাদের দেখাবো আমি সারাদিন আজকে বাড়িতে কত কাজ করি আর কি করি। আজকে মা বাড়িতে নেই, কালকে গেছে ভাগ্নির জন্মদিনে, এখনও আসেনি। সারাদিনে কী কাজ করি তোমাদের সবাইকে আমি শেয়ার করব। Thank you.
বাপের বাড়িতে এসেই নাকি বসে বসে খায়, শুয়ে বসে খায়, কোনো কাজ করে না। ঘুম থেকে উঠেই রান্না বসিয়ে দিয়েছে, মা বাড়িতে নেই এর জন্য মোটেই না। সকাল থেকে উঠে বাসি কাজ করেছি, থালা বাসন মেজেছি, তারপরে এই দেখো সবজি কাটা হয়ে গেছে আমার। বাসি কাজ করে তারপরে ঘর লেপেছি, দুয়ার লেপেছি, রান্নাও বসিয়েছি। বিশ্বাস হচ্ছে না, এই দেখো ঘর লেপেছি, দুয়ার লেপেছি, মিথ্যে বলছি তোমাদেরকে? দেখো নিজের চোখে দেখো। তোমাদের দেখাবো আমাদের দুটো ছাগলের বাচ্চা হয়েছে। আমাদের কয়টা ছাগল সেটা দেখো। এই দেখো দুটো বাচ্চা কত সুন্দর। এই দেখো, এই যে আমাদের ছাগল, আর এই যে আমাদের কর্তামশাই, ইনি সবাইকে অর্ডার করে। দেখো চেয়ারে বসে আছে। ভাতও হয়ে গেছে প্রায়। আচারের তেল কম হয়েছিল, ওই জন্য তেল গরম করে আচারে দিলাম। পটলও ভেজে নিলাম। পাকা পটল, এগুলো খুব খেতে টেস্ট লাগে পাকা পটলগুলো। পাঁচফোড়ন দিয়ে সবজি দিয়ে দেবো। এবার একটু কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, খেতে বসে যাব। এই দেখো কি রান্না করেছি আজকে। সবজি, অনেক ধরনের সবজি দিয়ে একটা পাঁচমিশালি একটু তরকারি করেছি। পটল ভাজা, লেবু, লঙ্কা, লবণ আর একটা আচার। অনেক টেস্ট লাগে এই সবজিটা।
আজকে নতুন একটি জিনিস সবজি রান্না করেছি, সেটা হচ্ছে কাঁঠালের বিচি। বছরের প্রথম কাঁঠালের বিচি রান্না করেছি। কাঁঠালের বিচি খেতে অনেক টেস্ট লাগে, এর অনেক ধরনের রেসিপি হয়। খাওয়া দাওয়া করেই দেখছি যে আকাশে প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ, কালো হয়ে গেছে ওই সাইডটা। তোমাদের একটু ভালো করে দেখাই। ওই দেখো একদম কালো হয়ে গেছে, মনে হচ্ছে মাথার উপর নেমে আসবে মেঘটা, প্রচুর মেঘ করেছে। বাড়ির ভিতরে চলে আসলাম, দুয়ারে হলুদ ছড়ানো ছিল, সেটা উঠিয়ে নেব ঘরে, কারণ মেঘ চলে আসবে, এত তাড়াতাড়ি সব কাজ করে সারতে পারবো না না হলে। হলুদটা ওঠানোর পর একটু রোদ্রু রোদ্রু ভাব ছিল, এর জন্য ভাবলাম যে ঘষিগুলো আরেকটু পা দিয়ে নেড়ে দিই, তারপরে ওঠাই। নাড়তে নাড়তেই মনে হলো যেন বৃষ্টির ফোঁটা পড়ছে, তার জন্য না দেরি না করে ঘষিগুলো উঠিয়ে ফেলি। বাড়িতে তো কেউ নেই, ভাই নেই, মা নেই, একাই আমাকে সব কিছু করতে হচ্ছে, এর জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। আর বৃষ্টি, একদম বৃষ্টিতে আমি ভিজেই যাচ্ছি, একদম বৃষ্টির ফোঁটা পড়ছে ভালোই। কী করবো, বাড়িতে কেউ নেই, ভাই গেছে খেলতে, এখনও বাড়িতে আসেনি, আমি একা একা করছি কাজ। বৃষ্টির ফোঁটা পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি করার চেষ্টা করছি একটু। চেয়ারগুলো ঘরে নিয়ে নিলাম, এবার ঘর সামনে দিয়ে বস্তা দিয়ে দিলাম, কারণ এই বস্তা না দিলে উপর থেকে বৃষ্টির জল পড়ে জায়গাটা একদম গর্ত গর্ত হয়ে যাবে, ডোয়াগুলো ভেঙে পড়বে, ভিজে যাবে। এর জন্য ছাগলগুলোও ঘরে নিতে হবে, এই জন্য ছাগলগুলো ঘরে নিয়ে নিচ্ছি। এখানেও বৃষ্টি পড়ে, বৃষ্টির জলে ভিজে যায় এই জায়গাটা, ছাগলগুলো ঘরে নিয়ে নিলাম। এই দেখো আমার কী অবস্থা হয়েছে, বৃষ্টিতে ভিজে পুরো ভিজে গেছি, নাইটিও ভিজে গেছে, মাথাও পুরো ভিজে গেছে, শরীর ভিজে গেছে।
তোমাদের দেখা একটা জিনিস, ওই দেখো চালের ওপরে আছে আমসত্ত্ব থালা, সেগুলো আমি নামাইনি, ভুলে গেছি। তারপর দেখে আমার মনে পড়লো, দৌড়ে গিয়ে থালাগুলো নামালাম। তারপর দেখি এই দেখো কী অবস্থা, সব আমগুলো মানে বেরিয়ে যাচ্ছে। আর আমার এত বড় সর্বনাশ হলো, এত কষ্ট করে সেই আমসত্ত্ব জাল দিয়ে শুকিয়ে তারপর দিয়েছি, এখন কি করা যাবে, এত বড় সর্বনাশ হয়ে গেছে আমার। সেগুলো উনানের উপরে দিয়ে তারপর যদি একটু শুকায়, যদি একটু ভালো হয়, না হলে তো খারাপ হয়ে যাবে। কী অবস্থা, বৃষ্টিতে একদম দুয়ারে কাদা কাদা হয়ে গেছে। আজকের আমার ব্লগ এই পর্যন্তই, পরে ফিরে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থেকো।